নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এর জন্য আমাদের গাছ থেকে আমি আম পেড়ে নিচ্ছি। যে আমগুলো আচারের জন্য একেবারে পারফেক্ট সেই আমগুলো আমি পেড়ে নিচ্ছি। আমি তো আমাদের গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। এখন বাজারেও আচার তৈরির উপযুক্ত আম পাওয়া যাচ্ছে, তো তোমরা বাজার থেকেও কিনে এনে বানাতে পারো। তো সবার প্রথমে আমের বোটার সাইডটা এইভাবে কেটে ফেলতে হবে। যেহেতু আমরা সদ্য গাছ থেকে আমগুলো তুলে নিয়ে এসেছি, আমে প্রচুর পরিমাণে কষ থাকে, তো এইভাবে আমের বোটাটা কেটে আমরা জলের মধ্যে ডুবিয়ে দেব, যাতে কষটা জলের মধ্যে বেরিয়ে যায়। আর খুব ভালো করে আমগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে আমগুলোকে এইভাবে ধুয়ে নেব। বন্ধুরা, টক ঝাল মিষ্টি আচার তৈরির একেবারে সহজ পদ্ধতি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। না রোদ্রে দেওয়ার ঝামেলা আছে, না ফ্রিজে রাখার ঝামেলা আছে। তোমরা সরাসরি মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আচারটা তৈরি করতে পারবে আর সারা বছর সংরক্ষণ করতে পারবে। তো আমগুলো ধুয়ে আমি একটা কিচেন তাওয়াল দিয়ে এইভাবে খুব ভালো করে জলটা মুছে নিচ্ছি, যাতে আমের গায়ে একটুও জল না থাকে। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। এবার আমি আমগুলোকে কেটে নেব। তো আমার পছন্দ মতো আমটা আমি কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো আমগুলোকে কেটে নিতে পারো। তো প্রথমে আমি একটা আমকে এইভাবে তিন টুকরো করে নিয়ে তারপরে এইভাবে আমি চার ভাগ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ ভেতরে আঁশ হয়ে গেছে। আর এরকম আমি কিন্তু আচারের জন্য একেবারে পারফেক্ট। তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আঁশটা কিন্তু বেশ শক্ত হয়েছে, এরকমই আমেরই দরকার। এবার আচারের জন্য পারফেক্ট মশলা তৈরি করব। এর জন্য তিনটে শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, এক চামচ ধনে, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ মেথি আর গোটা জিরে। এখন শুকনো খোলায় এগুলোকে ভেজে নিতে হবে। বাজারে কিন্তু আচার তৈরির জন্য আলাদা করে মশলা পাওয়া যায়, তো বাজারের মশলা না কিনে বাড়িতে এইভাবে মশলা তৈরি করলে আচারের স্বাদ ও গন্ধ দুটোই খুব সুন্দর আসে। তো খুব ভালো করে মশলাটাকে আমরা ভেজে নিচ্ছি একদম লো আঁচে, যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে আবার তেতো হয়ে যাবে।
এবার অন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সাতশো গ্রাম মতো আখের গুড়। আজকে আমি আখের গুড় দিয়েই আচারটা তৈরি করব। তোমরা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারো, তবে গুড় দিয়ে তৈরি করলে আচারটা খেতে যেমন সুস্বাদু হবে, আর গুড় আমাদের শরীর পক্ষে ভালো, চিনি একদম ক্ষতিকারক। এর জন্য যেহেতু সবাই আচারটা খাবে, এর জন্য আমি গুড় দিয়ে আচারটা তৈরি করছি। গুড়টাকে গলিয়ে নিয়েছি। আচার তৈরির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আমগুলো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমগুলোকে মজিয়ে নিতে হবে। আর এই সময় দিয়ে দেবো আমরা এর মধ্যে পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে আমগুলোকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে, মানে মজিয়ে নিতে হবে। যখন আমটা একদম মজে যাবে, এরকম দেখে বুঝতে পারছো একটু নরম নরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা গুড়। গুড়টাকে আমরা আগে থেকেই গলিয়ে রেখেছি, সেই গলানো গুড়টা আমের মধ্যে দিয়ে দিলাম। এখন যতক্ষণ না আমগুলো স্বচ্ছ হয়ে যাচ্ছে আর গুড়ের জলটা একেবারে টেনে যাচ্ছে, ততক্ষণ আমাদের আচারটা জাল করতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করেই জাল করতে হবে, না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। তো এইভাবে আমরা আমটাকে জাল করতে থাকবো। আর অন্যদিকে আমরা যে মশলাটা ভেজেছিলাম সেই মশলাটাকে এইভাবে কুটে নিতে হবে, মানে আধ ভাঙা করে নিতে হবে, একেবারে গুঁড়ো করলে চলবে না। যখন আমরা আচারটা বানাবো, আচারটা খাবো, তখন এগুলো মুখে পড়লে বেশ একটা টেস্ট আসে, তার জন্য এগুলো আধ ভাঙা করে রেখে দিতে হবে। এবার আমরা গুঁড়ো মশলাটা আচারের মধ্যে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছ আচারটা অনেকটাই টেনে গিয়েছে, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও টেনে যাবে। তো মশলাটাকে খুব ভালো করে আচারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই সময় তোমরা হাতের কাছে ভিনেগার থাকলে দু থেকে তিন চামচ ভিনেগার দিয়ে দিও। তো ভিনেগার ছাড়াই কিন্তু এই আচারটা সারা বছর ভালো থাকে, কোনো অসুবিধাই হয় না। তো দেখতেই পাচ্ছ আমগুলো একেবারে স্বচ্ছ হয়ে গিয়েছে আর ঝোলটাও টেনে গেছে, মানে আমাদের আচারটা একেবারেই রেডি। এই আচারটা তোমরা সারা বছর সংরক্ষণ করতে পারবে, রোদেও দেওয়া লাগবে না, কিন্তু কাচের বয়মে ভরে রাখতে হবে। আর যে কাচের বয়মে রাখবে সেই কাচের বয়মটা একেবারে ভালো করে ধুয়ে শুকনো করে তারপরেই রাখবে, তাতে যেন এক ফোঁটাও জল না থাকে। তো বন্ধুরা, আশা করছি আজকের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।